আসসালামু আলাইকুম। আমরা জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের গত সপ্তাহে নিয়োগ পরীক্ষার খুবই গুরুত্বপূর্ণ, এগুলো আমাদের লিখিত পরীক্ষাতে খুব আসে গণিতে। কিছু ছোট প্রশ্ন, মানে 5টি ছোট প্রশ্ন আসছে, একদম সহজ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এগুলো প্রায় পরীক্ষাতে আসে। এখানে বলছে 1 ইঞ্চি সমান কত সেন্টিমিটার? প্রথমে বলছে 1 ইঞ্চি সমান কত সেন্টিমিটার? তো আমরা জানি 1 ইঞ্চি সমান হচ্ছে 2.54 সেন্টিমিটার। 1 ইঞ্চি সমান হচ্ছে 2.54 সেন্টিমিটার। এখানে বলছে 1 মাইল সমান কত কিলোমিটার? আমরা জানি 1 মাইল সমান 1.60 কিলোমিটার। 1 মাইল সমান 1.60 কিলোমিটার। এরপরে বলছে 1 মিটার সমান কত ইঞ্চি? আমরা জানি 1 মিটার সমান এই 39.37 ইঞ্চি। 1 মিটার সমান 39.37 ইঞ্চি। 1 মিটার সমান 39.37 ইঞ্চি। 1 মেট্রিক টন সমান কত কুইন্টাল? আমরা জানি 1 মেট্রিক টন সমান 1000 কেজি আর 1 কুইন্টাল সমান 100 কেজি। তাহলে 1 মেট্রিক টন সমান আমাদের হবে হচ্ছে 10 কুইন্টাল। 1 মেট্রিক টন সমান হবে 10 কুইন্টাল। 1 মেট্রিক টন সমান 10 কুইন্টাল। আমাদের বলছে 1 হেক্টর সমান কত একর? 1 হেক্টর সমান কত একর? আমরা জানি যে 1 হেক্টর সমান 2.47 একর। 1 হেক্টর সমান 2.47 একর।